মাগরিবের নামাজের পরে অর্থাৎ ফরজ নামাজের পরে কিছু মাসনুন দোয়া আছে। এই দোয়াগুলি আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তা আমরা আজকে এখানে কিছু দোয়াগুলি একটু শেয়ার করব, যারা জানি একটু প্র্যাকটিস করবো ইনশাআল্লাহুল আজিজ। বিশ্বনবী বলেছেন, বিশ্বনবীর হাদিস, যে তোমরা সালাম যখন ফেরাবে ফরজ নামাজ নামাজে সালাম ফেরানোর আগে একটি দোয়া না পড়ে সালাম ফেরাবে না। সেই দোয়াটা কি আমরা কিন্তু পড়ি না, সেইটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহুদ দাজ্জাল। এই দোয়াটা পড়বেন, পড়ে আপনি সালাম ফিরাবেন। যখন সালাম ফিরাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পরে আপনি সালাম যখন শেষ ফিরা তখন বললেন, প্রথমে বললেন আল্লাহু আকবার। কি বলবো বলি? আল্লাহু আকবার। এরপরে বলবেন বলবেন তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কি বলবেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা আবু দাউদ শরীফের হাদিস, পনেরোশো বারো নম্বর হাদিস। এরপরে আপনি কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি এই দোয়াটা পড়বে তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করবেন একজন, তিনি কে? যদিও সমুদ্রের সাগরের পানি পরিমাণ গুনাহ হয় তাও ক্ষমা করবেন ওই দোয়াটা পড়লে। ভাইরা আমার, আমরা সেইটাই পড়ব। তারপরে পড়বেন কি আরেকটি দোয়া, সেটা ইম্পর্টেন্ট, সেটা আরো গুরুত্বপূর্ণ। বিশ্বনবী বলেছেন, বলেন আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাআতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইটা পড়বেন। এরপরে পড়বেন কি আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আপনারা এটা জানেন। আয়াতুল কুরসি পড়লে প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, বিশ্বনবী বলেন এই লোকটি জান্নাতে চলেই গেছে, শুধু বাকি আছে একটা কারণ। কি কারণ? তার মৃত্যু। মৃত্যু হলেই সে যাবে কোথায়? আল্লাহর জান্নাতে। আয়াতুল কুরসি পড়ার পরে আপনি কি পড়বেন? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন। তাহলে হলো কতবার? এক কম একশত বার। আর একবার বাকি আছে একশো বার পূরণ হতে, সেই একবার কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি সকল ক্ষমতার অধিক অধিকারী, আপনি হলেন রাজত্বের মালিক, সমস্ত প্রশংসার মালিক একজন আপনি, তিনি কে? আল্লাহ। এই দোয়ার পরে আমরা কি বলবো? আরেকটি দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এই দোয়াটি পড়ব। তারপর আরেকটি দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর আরো কিছু দোয়া আছে, এগুলো আমরা পড়ে নিব। ফালাক, নাস, সূরা ইখলাস, এগুলি পড়ব। আরো কিছু আমল আছে, সেগুলি আমরা করব ইনশাআল্লাহ, করার চেষ্টা করে যাব। ভাইরা আমার, আমি চিন্তা করেছি আপনাদের সামনে একটা বিষয়ের উপর কথা বলবো। তার আগে আমি আমার কাছে এই মুহূর্তে মনে পড়ছে সাইয়্যেদুল ইস্তেগফার। যে ব্যক্তি সাইয়্যেদুল ইশতেগফার সন্ধ্যাবেলা পড়বে, ওই রাতে মারা গেলে তাকে জান্নাত দিবেন একজন, তিনি কে? আল্লাহ। সকালবেলা পড়লে ওই দিনে মারা গেলে তাকেও জান্নাতে দিবেন একজন, তিনি কে? দোয়াটি আমরা সকলেই পড়ে নিব একবার, সকলে আমার সাথে পড়তে পারেন, পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যেদুল ইস্তেগফার, এই যে আমরা যারা পড়লাম, আজকে রাতে মারা গেলে আমাদেরকে জান্নাতে দিবেন একজন, তিনি কে? আরেকটি ইস্তেগফার আছে, সেটা সকল গুনাহ মাফ করবে। সেই ইস্তেগফারটা আপনারা জানেন, পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এমনকি কোনো মুসলিম সেনাপতি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসছে, তার কোনো ক্ষমা নাই, কিন্তু এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার পড়লে ওই সেনাপতিকে ক্ষমা করে দিবেন একজন, তিনি কে? আল্লাহ। তা আমরা যদি শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের পাল্লায় পড়ে যদি কোনো পাপ কাজ করে ফেলি, তাহলে আমরা এই এই ইস্তেগফারগুলি পড়ব, তাহলে আমাদের জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করবেন একজন, তিনি কে? আল্লাহ।